এটা আমার একটা প্রশ্ন।
না না বুলু সাহেব, আপনাকে এই কারণেই আমরা এখন উন্মুক্ত করে দিয়েছি।
ঠিক আছে স্যার,
আপনার যে দাবি, আপনার যে পরামর্শ, এটা কিন্তু বিটিআরসি গ্রহণ করেছে, তাই না?
এটা আপনার স্যার জানা, আচ্ছা স্যার ঠিক আছে, আসলে একটু জানার দরকার ছিল স্যার, এই জন্য আমি এটা বললাম যে ঘটনা আমি এটা দেখছি।
তো এখন আপনি হ্যাঁ বলেন, এখন বলেন আপনি।
এখন প্রশ্ন হচ্ছে স্যার, এই যে আমি 4টা কার্ড নিয়ে আসছি বিভিন্ন কোম্পানির, যেখানে লেখা আছে 2 দিন মেয়াদ, 19 টাকায় 2 দিন মেয়াদ, এটা হচ্ছে বাংলালিংক। এখন আছে 19 টাকায় আপনার 24 ঘন্টা মেয়াদ রবি, আর এয়ারটেল হচ্ছে 19 টাকায় 31 দিন 3 দিন মেয়াদ, আর গ্রামীণে 2 দিন মেয়াদ। আমার প্রশ্ন হচ্ছে এই জিনিসগুলো কি স্যার পচা যায়? এটির মেয়াদ থাকবে কেন? আমার প্রশ্ন হচ্ছে মানুষের টাকা, আপনি মনে করেন আমরা যদি 20 কোটি লোক হই, যদি 20 টাকা করে ভরি আর একদিন সবাই কথা বললাম না, কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে, সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে। এর আগেও আমি বলেছিলাম, একটা নিউজে দেখাইছে 17 মিলিয়ন ভিউ হয়েছে, ওদিক থেকে উচিত ছিল এই সিস্টেমটাকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া। আমি বারবার বলেছি গরিব মানুষ ভিক্ষা করে, সে 20 টাকা ভরে, আপনি হয়তো জানেন না, আজকে বললাম সে তার মা মারা গেছে, বাপ মারা গেছে, সে কথা বললো না, তার মানে আমার টাকা চলে যাবে। হয় কেন? এই গ্রামীণ ফোন কোম্পানি বা অন্য কোনো কোম্পানি, এরা কারা? এরা আপনাদেরকে না জানে হাজার হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে। এটা কিন্তু স্যার সহ্য করার মতো না। প্রথম প্রশ্ন হচ্ছে এটাকে আজকের মিটিং এর পর থেকে কিছুক্ষণ পরের মতো অফ করে দিবেন, যাতে বাংলাদেশের কোনো জনগণের একটি টাকা যাতে না যায়।